আমি এখান থেকে দেখতে দেখতে যাচ্ছি। ও দাদা, ও দাদা, তুমি এখানে কি করছো?
বসে বসে
বোতল করাচ্ছ? আচ্ছা একটু এদিকটা আসো, একটু এদিকটা আসো।
কি বলো না,
হ্যাঁ,
বলো না, আমি বলছি তো।
বোতল করাচ্ছ?
হ্যাঁ,
কেন এরকম বোতল করাচ্ছ?
আমার ছেলে, তিনটে ছেলে আছে।
তিনটে ছেলে আছে,
হ্যাঁ, আমাকে সারা আমাকে সারা নেই, আমার তিনটে ছেলে আছে।
তোমার কেউ সাহায্য করার কেউ নেই, তাই জন্য তুমি বোতল করাচ্ছ?
না,
ও, এটা করে কি করো? মানে এইগুলো কুড়িয়ে কি করো?
ঘর ভাড়া দিই,
একটু এদিকটা তাকাও না,
ঘর ভাড়া দিই, বাল বাচ্চা বাল
একটু জোরে কথা বলো না, একটুখানি দাঁড়িয়ে।
ঘর ভাড়া দিই, বাল বাচ্চা সংসার সংসারে ঘর ভাড়া দিই। তিনটে ছেলে আছে, আমাকে সাহায্য করে না। এই বোতল করেছি, আমার তিনটে ছেলে কেউ সাহায্য করে না, এই তাই জন্য বোতল বোতল করেছি। কি আমার থাক আমার থাকলে কেউ নেই আমার,
আপনার কেউ নেই?
আছে কি কেউ নেই আমার।
ও মানে সবাই থেকেও আজকে আপনার কেউ নেই।
না,
আপনার নাম কি?
আমার নাম রাজু,
রাজু আপনার নাম। আপনার মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি বাঁকড়া।
ও, আর এই এত দূরে এসেছেন বোতল কুড়াতে?
হ্যাঁ,
বোতল কুড়িয়ে নিয়ে গিয়ে
বাল বাচ্চাকে ঘর ভাড়া দিই।
ও মানে ঘর ভাড়া চালান, আর এটা কুড়িয়ে আপনার সংসার চলে, তাই তো? মানে এগুলো কুড়িয়ে আপনি বিক্রি করেন?
হ্যাঁ, এই পাঁচশো, কখন তিনশো, কখন চারশো, পাঁচশো, ছশো
ও আচ্ছা, ও আচ্ছা।
এরকম।
আর মানে বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে আমার বউ, আমি,
বউ আর আপনি আর তিনটে বাচ্চা।
মা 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 থেকে মা বাবা আলাদা গেছে আমার থেকে।
বা ও, আপনার মা বাবা আপনাকে বের করে দিয়েছে?
মা বাবা ভয়ে ভাড়া ঘর সাথে করে না।
ও আচ্ছা, মানে কেউ আপনার সাহায্য কিছুই করে না।
না,
কষ্ট এই রোদ্দুরে, এই মানে এত রোদ্দুরে, মানে কোথা থেকে আপনি এসেছেন? হ্যাঁ, বোতল করাতে কোড়াতে কোড়াতে চলে এসেছেন, তাই তো?
বাঁকড়া, বাঁকড়া থেকে, বাঁকড়া ষোলো।
এত রোদ্দুরে খুব কষ্ট, তাই তো বলো?
কী করবো, কষ্ট করে কষ্ট আছে কিছু এখন তো কিছু খাইনি, পয়সা করিনি, পঞ্চাশ বউ কুড়ি টাকা পঁচিশ টাকা দেয়, এটাই খেয়ে থাকি।
তাহলে আজকে কি খেয়েছেন আপনি? মানে কিছু এখনো পর্যন্ত খাওয়া হয়নি?
আমরা আমি আমরা দুজন আছি, আরেকজন আছে আমার ভ্যানে বসে থাকি।
ও, এত বেলা হয়ে গেল এখনো আপনি কিছু আপনার খাওয়া দাওয়া হয়নি?
না,
কি কষ্ট। দেখো বন্ধুরা তোমরা, এই যে এই দাদাটাকে মানে বোতল কুড়িয়ে নিয়ে যায় বাড়িতে, তারপরে মানে বোতলগুলোকে বিক্রি করে করে তারপরে নাকি সংসার চলে।
এ যদি মানে এই ভিডিওটাকে একটু শেয়ার করো, আর এনা এই দাদাটাকে একটু যেন সবাই সাহায্য করে এনাকে করো প্লিজ। আমার কাছে মানে তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট। বন্ধুরা তোমরা সবাই একটুখানি এই ভিডিওটাকে ভালো করে দেখবে, দেখে দাদাটাকে একটু সাহায্য করবে। দেখো কি অবস্থা, কি কি কুড়িয়েছো দাদা তুমি আজকে?
বোতল আছে, এইসব আছে, জুতো আছে, লুয়া টিন ফিন আছে, বোতল আছে, প্লাস্টিক আছে,
ও মানে লুয়া পোয়া এইগুলো সব আছে তাই তো? দেখো সব এই এইগুলো বিক্রি করবে, করে মানে এগুলো সবই বিক্রি হয় তাই তো?
পেপার আছে। হ্যাঁ
মানে এইগুলো বিক্রি করে তবেই তোমার খাওয়া মানে খাবার খেতে পারবে তাই তো? কি কষ্ট এত, মানে পৃথিবীতে মানুষ এত অসহায়, মানে কোথায় দেশটা এখনও পড়ে আছে। দেশ হয়তো উন্নতি হয়ে গেছে, কিন্তু মানুষ যেখানে সেখানেই পড়ে আছে। দেখো বন্ধুরা তোমরা, মানে কত মানুষ এরকম আছে যে না খেয়েই দিন কেটে যাচ্ছে হাফ বেলা। তাহলে বলো তোমরাই একটুখানি একটুখানি দাঁড়াও না। যদি কি আমার সামর্থ্য অনুযায়ী আমি যদি তোমাকে সাহায্য করি তুমি সেটা নেবে?
হ্যাঁ হ্যালো,
নেবে? তুমি খুশি তো তাহলে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বন্ধুদেরকে বলেছি যদি তোমাকে যেখানেই দেখবে ওনারা যেন একটু তোমার পাশে দাঁড়ায় বা তোমাকে একটু সাহায্য করে। আর বন্ধুরা আমার যেটুকুনি সামর্থ্য আমি এনাকে সাহায্য করলাম। এবার।